নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল এই সপ্তাহে একাধিক গ্রহের সিচুয়েশন চেঞ্জ হওয়াতে, কখনো নক্ষত্র চেঞ্জ বা তার গ্রহের সিচুয়েশন চেঞ্জের জন্য এই সপ্তাহে কিন্তু একাধিক রাজযোগও তৈরি হবে। অর্থাৎ 9th February to 15th February 2026 সারা সপ্তাহটা। এবং এই সপ্তাহতে যারা মানে প্রেমে রয়েছেন, প্রেমের জগতে অনেকেই কম বেশি জানেন, এই সপ্তাহেই পড়বে ভ্যালেন্টাইন্স ডে, অর্থাৎ 14 তারিখ 14 ফেব্রুয়ারি। অনেকে হয়তো এটা নিয়ে একটু হাসাহাসি করবেন, কিন্তু আমাকে তো সবাইকে নিয়ে প্রোগ্রাম দিতে হয়, তো আপনাদের জন্য সেই জন্য একটু বলে রাখলাম। এই সপ্তাহে কিন্তু আপনার যে একাধিক গ্রহরাশির সিচুয়েশনের জন্য আপনার এফেক্ট, আপনার ক্ষেত্রে কি এফেক্ট পড়ছে সেটা একটু চলুন জেনে নিই। অর্থাৎ এই যে 9th February to 15th February এই সপ্তাহে আপনার মানে গ্রহরাশির সিচুয়েশনে বলে এই সপ্তাহে পড়ছে আপনার ভ্যালেন্টাইন্স ডে, আবার মহাশিবরাত্রি, মহাশিবরাত্রিও কিন্তু এই সপ্তাহেই পড়ছে। অর্থাৎ মানে কুম্ভ রাশি থেকে আরম্ভ করে একদম আপনার মীন রাশি থেকে একদম মকর রাশি পর্যন্ত আপনার কি কি গ্রহ রাশির সিচুয়েশন সেটা একটু আলোচনা করি। কুম্ভ রাশিতে হবে লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য যোগ, শুক্রাদিত্য যোগ, চতুর্গই যোগ কিন্তু কুম্ভ রাশিতে সৃষ্টি হবে। এবং এখানে আপনার লজ্জিত দোষও তৈরি হবে। অর্থাৎ আপনাকে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। এই সপ্তাহে 11ই ফেব্রুয়ারি শুক্র শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে, 15ই ফেব্রুয়ারি মঙ্গল তার নিজের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে এবং এই সপ্তাহে আপনার 12 তারিখ মানে আপনার সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ এই যে গ্রহ রাশির সিচুয়েশন, সুতরাং আপনার সারাটা সপ্তাহ আপনার জন্য কি এফেক্ট হচ্ছে, কিছু রাশির জন্য যথেষ্ট ভালো হবে, কিছু রাশি একটু সতর্ক সাবধানতা অবলম্বন করতে হবে। সিংহ রাশি, সিংহ রাশি এই সপ্তাহটা আপনার জন্য কি অপেক্ষা করে আছে? আপনার যে মানসিক টেনশন সেখান থেকে অনেকটা আপনি মুক্তি পাবেন বা অনেকটাই বেটার কিছু অনুভব করবেন। দীর্ঘ সময় ধরে পরিবারের সাথে যে আপনার একটা প্রবলেম চলছিল, বিবাদ চলছিল, এই সপ্তাহে সেটা কিন্তু অনেকটাই মানে মিটে যাবে বা আপনার পেপারে আসবে। যারা আপনার ভুল বোঝে তারা আপনার মানে যারা ঠিক করে। জীবনসাথীর সাথে আপনি অনেকটা সময় কাটাবেন। এই সময় জীবনসাথীর শরীরটা নিয়ে আপনার একটু সমস্যা হতে পারে, জীবনসাথী হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। কাজের জায়গায় আপনার পরিশ্রমের সহায়তা পাবেন, পরিশ্রমের ফল পাবেন এবং আপনার ধৈর্য সাবধানতা অবলম্বন করতে হবে, প্রমোশন পেতে পারেন। এবং এই সময় কিন্তু আপনার প্রমোশন পেতে পারেন এবং প্রমোশনের সাথে সাথে কোনো দায়িত্ব বৃদ্ধি হবে। বিদ্যার্থী যারা আছে এই সময় আপনার অনেকটাই মানে ভালো সময় কাটাবেন এবং আপনার স্কলারশিপ পেতে পারেন, ইন্টার্নশিপ ব্যাপারে যথেষ্ট ডেভেলপ হবে, বিদেশ যাওয়ার কোনো প্ল্যানে সেখানে সাকসেস পাবেন এবং এই সময় কিন্তু আপনার ফ্যামিলির কোনো সদস্যদের পুরো সাপোর্ট পাবেন। অর্থাৎ সিংহ রাশির কিন্তু আপনার এই সময় কিন্তু সময়টা অনেকটাই ফেভারে আসবে, পড়াশোনায় মন বসবে, আপনার নিজের স্কিল দেখাতে পারবেন এবং কাজের জায়গা কিন্তু আপনার যথেষ্ট ডেভেলপ হবে। এটা আপনাকে একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই আপনাদের মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যোগাযোগ করলে অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন, অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন। দেশে বিদেশে অনলাইনে বা অফলাইনে, যে কোনো ধর্মে যে কোনো বয়সে। 8910733325, 9433960100, এই দুটোই বুকিং নাম্বার, এই দুটো বুকিং নাম্বার ফোন করে আপনি আমার থেকে সেই সার্ভিসটা পেতে পারেন।